এসএসসি 26 তোমাদের শর্ট সিলেবাসের অধ্যায়গুলো থেকে বইয়ে যেই ম্যাথগুলো ইম্পর্টেন্ট সেই ম্যাথগুলো আমি বই থেকে দাগিয়ে দিচ্ছি যে কোন ম্যাথগুলো না করলে না সবচেয়ে ইম্পর্টেন্ট। চলো দেখে নেই। তোমাদের শর্ট সিলেবাসে প্রথম যে অধ্যায় আছে অধ্যায় 2, অধ্যায় 2 থেকে ইম্পর্টেন্ট অঙ্কগুলো 3 নম্বরটা একটু করবে, অত ইম্পর্টেন্ট না, হালকা পাতলা। 9 নম্বরটা করবে, হালকা পাতলা ইম্পর্টেন্ট। কাজের ক খ করবে, এখান থেকে 1 নম্বরটা একটু দেখবে, 4 নম্বরটা করবে। এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে 6 নম্বর এবং 7 নম্বর এ প্লাস সবচেয়ে ইম্পর্টেন্ট। আর এখান থেকে 10 নম্বরটা দেখবে। তাহলে এখান থেকে সবচেয়ে ইম্পর্টেন্ট কোনটা? 6 আর 10। এরপরে আসি ফাংশনে। ফাংশন থেকে করবে, এখানে অনেকগুলো অঙ্ক আছে। উদাহরণ 21 করবে এ ক্যাটাগরির, এখানে কাজের খ করবে এ ক্যাটাগরির ইম্পর্টেন্ট। এখান থেকে উদাহরণ 23 very much important, A plus topic, খুব ভালো করে করবে। উদাহরণ 24, উদাহরণ 24 আসবে, অনেক ইম্পর্টেন্ট। উদাহরণ 25 অনেক ইম্পর্টেন্ট, আসবে আসবে। এবার অনুশীলনী থেকে দেখি কি কি করবে। এখান থেকে 12 থেকে 16 পর্যন্ত এ প্লাস টপিক আসবে আসবে। এই সবগুলো অঙ্ক খুব বেসিক ক্লিয়ার করে করবে। 18 নম্বর অঙ্কটা একটু দেখবে, 21 নম্বর, 22 নম্বর, 23 নম্বর most important A plus topic. এরপরে আসে অধ্যায় 3-এ। অধ্যায় 3-এর 4টা অধ্যায় দেখি কী কী অঙ্কগুলো করতে হবে। 7 নম্বর অঙ্কটা এ ক্যাটাগরির, 8 নম্বর অঙ্কটা একটু দেখবে, 10 নম্বর অঙ্কটা হালকা পাতলা দেখবে। এখান থেকে 5, 6, 7 এ ক্যাটাগরির, 8 নম্বরটা হচ্ছে এ প্লাস ক্যাটাগরির, 11 নম্বরটা হচ্ছে এ প্লাস ক্যাটাগরির, 15 নম্বরটা হচ্ছে এ প্লাস ক্যাটাগরির। এই অধ্যায় থেকে অঙ্ক হচ্ছে কমন করার জন্য তুমি যেটা করবে, টেস্ট পেপার থেকে তুমি অঙ্কগুলো প্র্যাকটিস করবে। এই অধ্যায় থেকে বইয়ের অঙ্ক থেকে বেশি ইম্পর্টেন্ট টেস্ট পেপার আসা, ঘুরিয়ে ফিরে বিভিন্ন অঙ্ক। 15 নম্বর অঙ্কটা করবে। 16 নম্বর উদাহরণটা অনেক ইম্পর্টেন্ট, 17 নম্বর উদাহরণটা অনেক ইম্পর্টেন্ট। কাজের ঘরটা একটু দেখবে। 3.2 থেকে কী কী করা যায়। এরপরে 7 নম্বরটা এ প্লাস, 13 নম্বরটা এ প্লাস, 15 নম্বরটা দেখবে, 16 নম্বরটা এ প্লাস, 17 নম্বরটা এ প্লাস। এখানে এই ঘ নম্বরটা এ প্লাস, 3.3-এর, 3.3-এর 5 নম্বরটা এ প্লাস। কিচ্ছু করতে চায় না, অন্তত 21 নম্বর অঙ্কটা করে যাবে। 21 নম্বর অঙ্কটা এ প্লাস, 25 নম্বর অঙ্কটা এ প্লাস, 23 নম্বর দেখবে, 24 নম্বর দেখবে। 30 নম্বর অঙ্কটা এ ক্যাটাগরির অঙ্ক, 32 নম্বর উদাহরণ, 33 নম্বর উদাহরণ এই ক্যাটাগরির। এখান থেকে 7 নম্বরটা এ প্লাস টপিক, 10 নম্বরটা এ প্লাস টপিক। 3.5 তেমন একটা আসে না, খুব অল্প আসে। 35 নম্বর অঙ্কটা দেখবে, 36 নম্বর অঙ্কটা এ ক্যাটাগরির অঙ্ক, ক খ এ ক্যাটাগরির না দেখবে। 39 নম্বর অঙ্কটা দেখবে, ক নম্বরটা দেখবে, 42 নম্বর অঙ্কটা দেখবে। অনুশীলন থেকে 17, 18 এ প্লাস টপিক, 23, 27, 28, 33 এ ক্যাটাগরির।
34 এ ক্যাটাগরির, 35 এ প্লাস ক্যাটাগরির। এবার সূচক ও লগারিদম থেকে কী কী ইম্পর্টেন্ট চলো দেখি। সূচক ও লগারিদম থেকে উদাহরণ 2-এর খ অনেক ইম্পর্টেন্ট, এ প্লাস টপিক। উদাহরণ 4 এ প্লাস টপিক, 5 এ প্লাস টপিক, 7 নম্বর এ প্লাস টপিক, 8 নম্বর এ প্লাস টপিক, এ প্লাস 10 নম্বর, 14 নম্বর, 15 নম্বর, 19 নম্বর, 21 নম্বর আসবেই, 22 নম্বর আসবেই আসবে। এই দুইটা অঙ্ক না করে পরীক্ষা যাবা না, এই অধ্যায় সবচেয়ে ইম্পর্টেন্ট অঙ্ক দুইটা। এবার লগ থেকে কি ইম্পর্টেন্ট? লগ থেকে এই গ, 7-এর ক, 7-এর খ, 8-এর গ এবং উদাহরণ 10। এদের থেকে কিচ্ছু করতে চান, অন্তত একটা অঙ্ক যদি করতে চাও তাহলে এই অঙ্কটা অনেক ইম্পর্টেন্ট, আসবেই আসবে। এরপরে আসি উম নম্বর অঙ্কটা, এখান থেকে এই অঙ্কগুলো দেখবে দাগানো আছে, এ প্লাস টপিক, 4 নাম্বার এবং 5 নাম্বার, এই দুইটা সৃজনশীল না করে পরীক্ষা হলে যাবে না, most important, very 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 important topic. এরপরে আসি 4.3, এই অঙ্কটা দেখবে, এই অঙ্কটা দেখবে। অনুশীলনী থেকে এই 14 নম্বর অঙ্কটা দেখবে, লগের পূর্ণক অংশক এমসিকিউতে আসে। অধ্যায় 7 ব্যবহারিক জ্যামিতি কি কি করব খুব ভালো করে দেখো। সম্পাদ্য 1, এখানে যতগুলো সম্পাদ্য আছে সবগুলি করতে হবে। সম্পাদ্য 2, একটা সম্পাদ্য বাদ দেওয়া যাবে না। সম্পাদ্য 3 অনেক ইম্পর্টেন্ট। উদাহরণ 1, সম্পাদ্য 3-এর মতন উদাহরণ 1। উদাহরণ 2 করবে, এখানে সবগুলো অঙ্ক ইম্পর্টেন্ট। ক, গ, 2 নম্বর অঙ্কটা, এখানে 3, 4, 5, 6 নম্বরটা এ প্লাস টপিক। এখানে 4 নম্বর সম্পাদ্যটা করবে, যদি 1 2 3 থেকে লেস ইম্পর্টেন্ট তারপরেও করবে। 5 নম্বরটা করবে, ব্লকবাস্টার ইম্পর্টেন্ট। উদাহরণ 6 আসবে আসবে আসবে, ভেরি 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 ইম্পর্টেন্ট। উদাহরণ 4 ব্লকবাস্টার ইম্পর্টেন্ট টপিক, আসবেই আসবে, এত ইম্পর্টেন্ট। 7.2-এর করবে 10 নম্বর এ প্লাস টপিক, 13 নম্বর করবে, 16 নম্বর করবে, 17 নম্বর করবে, 18 নম্বর করবে, 19 নম্বর করবে। এবার আসি বৃত্ত। বৃত্ত ব্লকবাস্টার ইম্পর্টেন্ট টপিক হচ্ছে উপপাদ্য 18, 20, 23, 26, এই 3 4টে উপপাদ্য এ প্লাস আসবেই আসবে। প্রথমেই 4টা পড়বে ভালো করে, যেই কোনোভাবে যেন আসলে যেন তুমি দিতে পারো, খুব ভালো করে দেখবে। তারপর যাদের একটু সমস্যা আছে, যারা কম উপপাদ্য পড়তে চায় এটাই পড়বে, আর যারা একটু ভালো রেজাল্ট করতে চায় তারা এর বাইরে এই উপপাদ্যগুলো পড়বে। তাহলে আসি উপপাদ্য 17 এই ক্যাটাগরির ইম্পর্টেন্ট। এখান থেকে উপপাদ্য 17-র বিপরীতটা দেখবে। 18 নম্বর আসবেই আসবে, এত ইম্পর্টেন্ট, আসবেই আসবে। 19 নম্বরটা এই ক্যাটাগরির, এখানে একটা অনুসিদ্ধান্ত আছে, আমার ইউটিউব চ্যানেলের প্রমাণ আছে সবগুলো খুব সহজে 1 মিনিট 2 মিনিট 5 মিনিট যদি সময় দাও এক একটা উপপাদ্যতে তোমার হচ্ছে সবগুলো উপপাদ্য ক্লিয়ার হয়ে যাবে। 8.1-এ 7 নম্বরটা আসবেই আসবে, 8 নম্বরটা এই ক্যাটাগরির, 10 নম্বরটা দেখবে, যদি কিছু না করতে চান তো 7 নম্বরটা করবে।
দেন হচ্ছে পরের অধ্যায়ে যাই, 8.2। 8.2-এ 20 নাম্বারটা, পৃথিবীর সব কিছু এই অধ্যায়ে কোনো কিছু না পারলেও অন্তত এই উপপাদ্যটা পড়ে যাবে, ব্লকবাস্টার ইম্পর্টেন্ট। দেন এটা ছোট প্রশ্ন হিসেবে আসে, এই ক্যাটাগরি ইম্পর্টেন্ট। 8.2-এ 1 নম্বর প্রশ্ন আসবেই আসবে। 4 নম্বর প্রশ্ন এ প্লাস টপিক। উপপাদ্য 23 এ প্লাস টপিক আসবেই। উপপাদ্য 24 এ ক্যাটাগরি। 8.3-এর 3 নম্বর অঙ্কটা, 3 নম্বর উপপাদ্য অনুশীলনীর। এরপর হচ্ছে অঙ্কনে এই 25 নম্বর উপপাদ্যটা এই ক্যাটাগরি ইম্পর্টেন্ট। 26 অনেক ইম্পর্টেন্ট, অনেক ইম্পর্টেন্ট, সহজ এবং আসবে। এগুলি 2 মিনিট, 2 থেকে 5 মিনিট মতো সময় দিলে তুমি এগুলি এমনি বানিয়ে বানিয়ে লিখতে পারবে। একটু দেখে আসবে ভিডিওটা। 8.4-এর 1 নম্বরটা একটু দেখবে, 5 নম্বরটা আসবেই আসবে। সম্পাদ্য 8, 9 এগুলো সব ইম্পর্টেন্ট, একটু কঠিন আঁকাটা, বাট একটু শিখে নিলেই পারবে। সম্পাদ্য 10 ইম্পর্টেন্ট, সম্পাদ্য 11 ইম্পর্টেন্ট। অনুশীলন থেকে কী কী করব? 9 number, 11 number, 12 number, 13 number, 14 number, 15 number, 17 নম্বরটা এ ক্যাটাগরি ইম্পর্টেন্ট, 18 নম্বরটা এ প্লাস ক্যাটাগরি, 19 নম্বরটা এ প্লাস ক্যাটাগরি ইম্পর্টেন্ট। এরপর আসি ত্রিকোণমিতি অধ্যায় 9 কী কী ইম্পর্টেন্ট। এখান থেকে সূত্র জানতে হবে সবার প্রথম, এই সূত্রের প্রমাণটা আসে, অনেক ইম্পর্টেন্ট, এই ক্যাটাগরির ইম্পর্টেন্ট এটা। 8 নম্বর, 9 নম্বর এ ক্যাটাগরি, 10 নম্বর এ প্লাস ক্যাটাগরি, 11 নম্বর কিচ্ছু যদি অধ্যায় না করো অন্তত এই অঙ্কটা করে যাবে। এতবার আসছে, এতভাবে আসছে বলার বাইরে। টেস্ট পেপার থেকে এই অঙ্কের বিভিন্ন ধরনের প্রমাণ আসে, দেখে নিবা। কাজ দুইটা বোর্ডে অনেকবার আসছে। অনুশীলন থেকে করবে 7-এর গ, 8-এর ক, খ, 9, 15 থেকে এগুলো সব ইম্পর্টেন্ট, খুব ব্লকবাস্টার ইম্পর্টেন্ট। এইটা 19, 17, 8-এর ক, 22 থেকে 25 সবগুলো ইম্পর্টেন্ট, ব্লকবাস্টার আসবেই আসবে। এরপরে আসি 9.2-এ উদাহরণ 14 অনেক ইম্পর্টেন্ট, আসবেই আসবে, এ প্লাস টপিক করে যাবে। 9.2-এর অনুশীলনীর 9.2-এর 18 থেকে একবারে 21 পর্যন্ত এখানে সবগুলো ইম্পর্টেন্ট, 23 থেকে 27 পর্যন্ত সবগুলো ইম্পর্টেন্ট। এদিকে যে সমাধান করে একটা না একটা আসবেই, সবগুলো সমাধান বিভিন্নভাবে আসে, আসবেই আসবেই, এত ইম্পর্টেন্ট। এখানে তিনটা সৃজনশীল আছে, খুব ভালো করে দেখবে, তিনটা সৃজনশীল ঘুরিয়ে ফিরে আসে। অধ্যায় 11 অনুপাত সমানুপাত কী কী অঙ্ক করব। এখানে অনেকগুলো সূত্র আছে, কিছু না জানলেও চলবে। এই অঙ্কটা একটু দেখবে, এই ক্যাটাগরি ইম্পর্টেন্ট, এই ক্যাটাগরি ইম্পর্টেন্ট, এই ক্যাটাগরির ইম্পর্টেন্ট। 6 নম্বর অঙ্কটা এই ক্যাটাগরি ইম্পর্টেন্ট। এগুলো হচ্ছে এ প্লাস বলতে পারে, এগুলো ঘুরে আসে। এই ক্যাটাগরি ইম্পর্টেন্ট, এই ক্যাটাগরি ইম্পর্টেন্ট।
A plus, A plus category, A plus, এই অঙ্কটা আসবেই আসবে, এই অঙ্কটা একবারে মুখস্থ করে ফেলবে করতে করতে, এতবার আসছে বলার বাইরে। A plus category, A plus category, A plus ক্যাটাগরির অঙ্ক এগুলো এখানে দিয়েছি। A plus, A plus category, A plus category, A plus, A plus, এগুলো সব এ এবং এ প্লাস যা আছে সবগুলোই করবে। এই 11.1টা ইম্পর্টেন্ট, 11.2 ইম্পর্টেন্ট, 11.2 14 নম্বর অঙ্কটা ইম্পর্টেন্ট বেশি, 15 নম্বর অঙ্কটা, আর অনুশীলন থেকে এই 17 18 করবে শেষ। আর যদি এক্সট্রা করতে চাও তাহলে এই তিনটা অঙ্ক করতে পারো, ইচ্ছা তোমাদের। তবে এই অঙ্কটা যদি কিছু না করো অন্তত 23 নম্বর অঙ্কটা করে যেও। পরিমিতি অধ্যায় 16, কোন অঙ্কগুলো ইম্পর্টেন্ট? এখান থেকে 2 নম্বর এমসিকিউতে আসে, 3 নম্বর এমসিকিউতে আসে, এই জন্য দেখবে। 4 নম্বরটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট অঙ্ক, এটা আসবে আসবে পরীক্ষায়। 5 নম্বরটা এ প্লাস টপিক, কিন্তু কিচ্ছু না করলে অন্তত 4 নম্বর অঙ্কটা করে যেও। 7 নম্বর অঙ্কটাও এ প্লাস ক্যাটাগরির মধ্যে পড়ে। আর 10 নম্বর অঙ্কটা করে যাবে 16.1 থেকে। 16.2 মানে চতুর্ভুজ সংক্রান্ত উদাহরণ 8 এ প্লাস ক্যাটাগরি, 10 নম্বরটা দেখবে, 12 নম্বরটা এ প্লাস ক্যাটাগরি, 13 নম্বরটা এ ক্যাটাগরি, 15 নম্বরটা এ প্লাস ক্যাটাগরি, সূত্র জানলে অঙ্ক শেষ। 17 নম্বরটা এ প্লাস, আর 16.2-এর 1 নম্বর দেখবে, 3 নম্বর দেখবে, 4 নম্বর দেখবে, 5 নম্বরটা ইম্পর্টেন্ট আসবেই, 6 নম্বরটা এ ক্যাটাগরি, 8 এ ক্যাটাগরি, 9 নম্বর এ প্লাস, 10 এ ক্যাটাগরি, 12 নম্বর এ প্লাস, 14 নম্বর এ প্লাস ক্যাটাগরির মধ্যে পড়ে। এবার আসি বৃত্ত 16.3, 16.3 উদাহরণ, এই উদাহরণটা দেখবে এমসিকিউতে আসে। উদাহরণ 19 দেখবে এ ক্যাটাগরির, এ ক্যাটাগরি, এটা এ প্লাস ক্যাটাগরি, এই কাজের অঙ্কটা এ প্লাস ক্যাটাগরির। উদাহরণ 24 এ ক্যাটাগরির, উদাহরণ 25 এ ক্যাটাগরি, এ প্লাস ক্যাটাগরির, এ ক্যাটাগরির অঙ্ক। 5 দেখবে, 6 দেখবে, 8 9 আসবেই আসবে, ব্লকবাস্টার ইম্পর্টেন্ট। এবার আসি ঘনবস্তু, 28 নম্বর অঙ্কটা দেখবে, 29 নম্বরটা এ প্লাস টপিক, 30 নম্বরটা এ, 31 নম্বরটা এ প্লাস টপিক, 32 নম্বরটা এ প্লাস টপিক, 33 নম্বরটা এ প্লাস টপিক, 16.4-এর 9 এ ক্যাটাগরি, 11 এ ক্যাটাগরি, 13 এ ক্যাটাগরি। 17 নম্বর অঙ্কটা আসবেই আসবে, 18 দেখবে, 19 দেখবে, 20, 21, এগুলো হচ্ছে মিক্স। যখন চারটা অধ্যায় একত্র করে ফেলবে দেন সিকিউ এর জন্য এটা দেখবে। অধ্যায় 17 পরিসংখ্যান থেকে কি করব, অল্প কিছু অঙ্কগুলো, 5-6টা আইটেম আছে, এগুলো করলেই হবে।
উদাহরণ 12 নম্বর করবে এ প্লাস টপিক। 12 নম্বরের মধ্যক, বহুভুজ, সারণী তিনটে চলে আসছে, এই যে বহুভুজ আসছে। তারপরে হচ্ছে এখানে 13 নম্বরটা করবে, প্রচুরক আসছে, অজীব রেখা আসছে, তার মানে 5টা 4টা ক্যাটাগরি এখানে চলে আসছে। এরপরে হচ্ছে 14 নম্বরটা একটু দেখতে পারো, ইচ্ছা। অনুশীলন থেকে করবে 10, 12, 14, শেষ।